Haifa, ইসরায়েলের উত্তরাঞ্চলের প্রধান বন্দরনগরী Haifa এখন ধ্বংসস্তূপে পরিণত। ইরানের ছোড়া একের পর এক মিসাইল আঘাতে শহরটির প্রধান তেল শোধনাগার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে।
কোনোভাবেই Israel বাঁচাতে পারল না এই গুরুত্বপূর্ণ স্থাপনাটিকে।
এই ঘটনায় এখন পর্যন্ত ৩০ জনের মৃত্যু এবং বহু আহত হওয়ার খবর পাওয়া গেছে।
সম্ভবত তেল আবিবে এক
তেহরান থেকে ছোড়া এক শতাধিক ক্ষেপণাস্ত্র Haifa র বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে আঘাত হানে। বিশেষজ্ঞদের মতে, এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত এবং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ Haifa শুধু ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর নয়, এটি দেশটির প্রধান বাণিজ্যিক ও জ্বালানি অবকাঠামোর কেন্দ্রবিন্দু। এই শহর থেকেই ইসরায়েলের প্রায় অর্ধেক সামুদ্রিক আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালিত হয়। শহরটিতে রয়েছে বহু তেল শোধনাগার, রাসায়নিক কারখানা এবং নৌঘাঁটি, যেগুলোর ওপর Iran গতরাতেই ভয়াবহ আঘাত হেনেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হল বাজান গ্রুপের প্রধান রিফাইনারি কমপ্লেক্স।
সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্রস্থল বন্দর নগরী Haifa এখন জ্বলছে।
প্রতিষ্ঠানটি জানিয়েছে, হামলায় তাদের বিদ্যুৎ ও বাষ্প উৎপাদনকারী ইউনিট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে সমস্ত কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে।
সেখানকার প্রধান তেল শোধনাগার ধ্বংস করে দিয়েছে Iran. আহত হয়েছে অন্তত ৩০ জন। টার্গেট হল Haifa নগরী। প্রশ্ন উঠেছে, কেন Haifa কে টার্গেট Iran?
বিশ্লেষকরা বলছেন, ইরানের এই হামলা শুধু সামরিক নয়, অর্থনৈতিকভাবে ইসরায়েলকে চাপে ফেলার কৌশল।
বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলকে সামরিক এবং অর্থনৈতিকভাবে এই পরিকল্পনা আয়াতুল্লাহ আলী খামেনির।
আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন কৌশলে Haifa কে টার্গেট করে ইসরায়েলের অর্থনৈতিক হৃদয় লক্ষ্য করে আঘাত হানা হয়েছে।
এখানে আছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ নৌঘাঁটি।
তেল শোধনাগার, রাসায়নিক কারখানা এবং সমুদ্রবন্দরকে টার্গেট করার পেছনে রয়েছে ইসরায়েলের সামর্থ্যকে ধীরে ধীরে পঙ্গু করে দেওয়ার সুস্পষ্ট ইঙ্গিত। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলেও উদ্বেগ ছড়িয়েছে।
তেল শোধনাগারটি বাজান গ্রুপের, সেটি সামাজিক মাধ্যমে স্পষ্ট করে জানিয়েছেন Donald Trump.
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট Donald Trump এক টুইট বার্তায় জানিয়েছেন, এই যুদ্ধ এখন আর সীমিত থাকবে না, বড় কিছু আসছে।
Zohra Chowdhury, ৭১।
তিনি সরাসরি লিখেছেন, Iran ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ এখন আর থামবে না। Haifa শহরের ওপর এই হামলা শুধু ইসরায়েলের জন্য নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক চিত্রের ওপর বড় ধাক্কা হতে যাচ্ছে বলে আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।